Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এক্সাম তোমাদের চলে এসেছে, আশা করছি সবাই প্রিপারেশন কিন্তু একদম খুব ভালো করে তোমরা নিচ্ছ। এছাড়াও আমি যে সাজেশনগুলো দিচ্ছি আমি আশা করছি যে সেগুলোর প্রতিও কিন্তু তোমরা যথেষ্ট যত্নশীল। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই যে তোমরা যারা চাইছো যে এই সেমিস্টারে নোটস পারপাসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবে সেটাও তোমরা করে নিতে পারো। এছাড়া ভাবছো যে যদি ক্লাসেসের প্রয়োজন রয়েছে সেটাও কিন্তু তোমরা করে নিতে পারো। এছাড়াও যদি ভাবছো যে তোমরা নেক্সট সেমিস্টারে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করবে সেটাও কিন্তু তোমরা করে নিতে পারো। এবং তার জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখবে যে আমার ভিডিওটা যখন তোমরা দেখবে ঠিক তার নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু দুটো নাম্বার দেওয়া থাকে। সেই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এক্সট্রা কথা না বাড়িয়ে আমি কাজের কথায় ফিরে আসি। আজকে আমি তোমাদের first semester major political science paper one থেকে কিন্তু থ্রি মার্কসের কিছু কোয়েশ্চেন আলোচনা করে দিচ্ছি। আশা করছি এগুলো কিন্তু তোমাদের হেল্পফুল হবে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। তোমরা চাইলে এটা লিখেও নিতে পারো সাথে সাথে, বা আস্তে ধীরে লিখে নিতে পারো। দেখো আস্তে ধীরে তো আর সময় নেই, এক্সাম যেহেতু চলে এসেছে। চলো সবার প্রথমে রয়েছে রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে সম্পর্ক বলা হয়েছে, ঠিক আছে? রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে সম্পর্ক জানতে চাওয়া হচ্ছে। পরবর্তী প্রশ্ন রয়েছে রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্ব, ঠিক আছে? রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্ব। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আহ রাষ্ট্রের বিলুপ্তি যেটা রয়েছে থ্রি মার্কসের জন্য কিন্তু তোমরা দেখে যেও রাষ্ট্রের বিলুপ্তি। তারপরে রয়েছে আহ ন্যায় বিচারের ধারণাগুলো, ঠিক আছে? ন্যায় বিচারের ধারণাগুলো দেখে যেও। তারপরে রয়েছে হচ্ছে স্বাধীনতা, ঠিক আছে? এটা কত রকমের বা কি কি, এটা একটু দেখে যেও থ্রি মার্কসের। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ঠিক আছে? মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাজ্যের রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্বের প্রধান তত্ত্ব আলোচনা করো ফর থ্রি মার্কসের। তারপর রয়েছে নব্য উদারনীতির বৈশিষ্ট্য, ঠিক আছে? নব্য উদারনীতির বৈশিষ্ট্য। তারপর রয়েছে রাষ্ট্রের আদর্শবাদী তত্ত্বের উৎস, রাষ্ট্রের আদর্শবাদী তত্ত্বের উৎস আলোচনা করো। রাষ্ট্রের আদর্শবাদী তত্ত্বের প্রধান নীতিগুলি কিন্তু জানতে চাওয়া হয়েছে। তারপরে চলে যাচ্ছে যে অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বের বৈশিষ্ট্য, এবং এরপরে রয়েছে স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এবং লাস্ট প্রশ্ন রাজনৈতিক তত্ত্বের ওপর কিন্তু সংক্ষিপ্ত আলোচনা করতে বলা হচ্ছে, মানে থ্রি মার্কসের কিন্তু তোমাদেরকে আলোচনা করতে বলা হচ্ছে। তো এই ছিল তোমাদের থ্রি মার্কসের কিছু কোশ্চেন, যেটা কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি যে তোমরা এগুলো একটু ভালো করে দেখবে, এখান থেকে কিন্তু যথেষ্টই তোমরা হেল্পফুল হবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.